এখন ভারত আর পাকিস্তানের ওয়ার সিচুয়েশনে এখন মার্কেট প্রচুর পরিমাণে ভলেটাইল। কোনো সময় মার্কেট সাইড হয়ে যাচ্ছে, তো লাস্টের দিকে এখন মার্কেট যেমন আমরা দেখতে পারি নিচের দিকে পুরো পরিমাণ নেমে গেছে। তার জন্য এটা আমরা একটু পরে দেখবো, পাঁচ মিনিট চার্টে দেখবো। এখন আমি ডে চার্টে এসেছি, কারণ আমরা এখানে একটা হালকা টেকনিক্যাল অ্যানালাইজ করবো, কিন্তু আমরা আগে থাকতেই বলে রাখছি যে কারণ এটা কোনো নিশ্চয়তা নেই। তো এখন মার্কেট প্রচুর পরিমাণে ভলেটাইল, যদি এই কোনো ওয়ার ডিক্লেয়ার হয়ে যায় তাহলে মার্কেট প্রচুর পরিমাণে নিচের দিকে যেতে পারে। আর মার্কেট যদি ওয়ার না থাকতে পারে তাহলে সাইডেজও হতে পারে, আবার উপর দিকেও যেতে পারে। তার জন্য এখন কিছু বলা যাচ্ছে না, তার জন্য এখন হালকা একটা অ্যানালাইজ করবো। যেখানে আমি একটা হরিজন্টাল লাইন নিয়ে নিচ্ছি। তো যেমন এখানে দেখতে পাচ্ছি যে এইখান থেকে মার্কেট একবার নিচে গেছিলো, এখানে মার্কেট নিচে গেছিলো, এখানে ব্রেক করে এখন ওপরে গেছে। তার জন্য এটা একটা আমাদের একটা ভালো একটা এখানে কি হয়ে যাবে, একটা সাপোর্ট হয়ে যাবে। তো যদি একটু ওপর দিকে দেখি, যেখানে মার্কেট এখন ভলেটাইল আছে, কিন্তু এইখান থেকে মার্কেট নিচে গেছে। তো এই জায়গাটাও যেটা বলতে পারি রিট্রেসমেন্ট নিয়েছিল, আর এই জায়গাটা থেকে এখনও দেখতে পাচ্ছি যে মার্কেট নিচে এসেছিলো কিন্তু উপরে গেছে। তো এই জায়গাটা যদি এখন আমরা বলতে পারি যে এইখানটা এখন আমাদের একটা সাপোর্টে কাজ করবে, যদি এটা ব্রেক করে তাহলে কিন্তু নিচের দিকে আসবে, ঠিক এইখানটা অব্দি আসতে পারে। আর যদি এখন ওপর দিকে যায় তার জন্য রেজিস্ট্যান্সের জন্য আমরা কি করবো, রেজিস্ট্যান্সের যদি আমরা বলি যে এইখান থেকে মার্কেট দুবার এখানে রিট্রেসমেন্টে এম প্যাটার্ন বলতে গেলে হালকা এখানে এম এর মতো হয়েছে যে নিচের দিকে এসেছিলো। তো এই জায়গাটা আমরা বলতে পারি যে এখানে আমরা একটা রেজিস্ট্যান্স হয়ে যাবে। তো এটা একটা আমরা হালকা টেকনিক্যাল অ্যানালাইজ করছি, ডে চার্টে করেছি, তার জন্য এটা একটা হালকা নিশ্চয়তা থাকতে পারে, কিন্তু মার্কেটে এখন ভলেটাইল হতে পারে, কারণ এখন ওয়ার সিচুয়েশন চলছে। তো এরপরে যদি আমরা এখন পাঁচ মিনিট চার্টে যাই, পাঁচ মিনিট চার্টে যদি আমরা দেখি তাহলে তো খুবই খারাপ অবস্থা, কারণ মার্কেট পুরো একদম আজ সাইড হয়েছিল, তারপর ফট করে মার্কেট নিচের দিকে চলে এসেছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট একদম সাইড হয়ে গেছিলো, তারপর মার্কেট এরকম করে ঝেড়ে নিচের দিকে নেমেছে। তাই যারা এইখানটা একটা স্পষ্ট এখানে একটা ট্রেন লাইন টেনে যারা একদম ট্রেড করেছিল তাদের অন্তত ভালোই লাভ হয়েছে, কারণ ওয়ার সিচুয়েশনে যারা বাইং করেছিল তারা একটা লাভ হতে পারে, কারণ বাইংয়ে আচমকা ভলিটি বেড়ে যায় বলে এখানে তার জন্য তাদের আইবি বেড়ে যাবে, তার জন্য মার্কেটে একটা ভালো পয়সা আসতে পারে মার্কেট থেকে। আর যারা সেলিং করেছে তাদের লোকসান হওয়ার চান্স বেশি থাকতে পারে, তাই আপনারা অবশ্যই রিস্ক কম নিয়ে এখানে ট্রেড নেবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে মার্কেট একদম হয়ে নিচের দিকে একটা ভালো এখানে রিট্রেসমেন্ট নিয়ে নিচে এসছে। তো এখন মার্কেট যদি এখন ব্রেক করে তাহলে এইটা যদি এখন যদি কালকে দেখি, কালকে মনে হচ্ছে মার্কেট নিচে যাওয়ার চান্স থাকতে পারে, কালকে কেমন মার্কেট ওপেন হয় সেটার উপর নির্ভর করছে। তো দেখা যাক কী হয়। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানে যদি আমি এখানে অপশান চেনে গিয়েও যদি আমরা দেখি যে অপশান চেনে এখানে যেটা দেখছি যে আইভি এখন আমি দেখছিলাম যে আইভি তেমন কিছু দিচ্ছে না, যেমন এখানে আইভি কিছু দেওয়া নেই, এখানে আঠারো, এখানে তেইশ, এখানে চার, মানে মার্কেট আচমকা ভলিটি হয়ে গেছে, তার জন্য মার্কেটে এখানে তেইশ বত্রিশ এরকম আইভি এসে গেছে। তো দেখতে পাচ্ছেন মার্কেট প্রচুর পরিমাণে ভলিটিলিটি হয়ে গেছে। তো এখানে আইভি তো দেখাচ্ছেই না। তো আপনারা অবশ্যই সাবধানভাবে ট্রেড করবেন, বেশি হেভি পজিশনে ট্রেড করবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।